আসসালামু আলাইকুম বন্ধুরা তো আজকে আমরা কথা বলবো ঢাকার ভিতর সেরা দশটি প্রাইভেট নার্সিং কলেজ নিয়ে আর ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক নাম্বার টেন সাইক নার্সিং কলেজ মিরপুর নাম্বার নাইন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ নার্সিং কলেজ শেওরাপাড়া নাম্বার এইট আনোয়ার খান মডার্ন নার্সিং কলেজ ধানমন্ডি নাম্বার সেভেন সিনা নার্সিং ইনস্টিটিউট কল্যাণপুর নাম্বার সিক্স ট্রমা নার্সিং কলেজ শেওরাপাড়া নাম্বার ফাইভ বারড্যাম নার্সিং কলেজ শাহবাগ নাম্বার ফোর স্কয়ার নার্সিং কলেজ পান্থপথ নাম্বার থ্রি আদিন নার্সিং ইনস্টিটিউট মগবাজার নাম্বার টু শ্যামলি নার্সিং কলেজ শ্যামলি মোহাম্মদপুর নাম্বার ওয়ান গ্রামীণ ক্যালেডিয়ান নার্সিং কলেজ উত্তরা আপনার লক্ষ্য যদি হয় সেবামূলক পেশায় ভালো মানের শিক্ষা অর্জন তাহলে এই কলেজগুলো হতে পারে আপনার ভবিষ্যতের সঠিক গন্তব্য কোন কলেজটি আপনার পছন্দ কমেন্টে জানান